এখানে তো নাই গান শোনার লোক নাইটা আমি জানি মাথা খেউরি মানে না মাথা নাড়ে করা আমার নবী নিজে মাথা খেউরি করলো আর এখন আমরা মুসলমান কি করি টেকার গরমের নাপিতক নিয়ে আসি মুসি হোক আর সুইপার হোক নাপিত এ নাপিতদের খুর বাইজা খেউরি করায় ওই সন্তানের মাথায় কোনদিন ইসলাম বিদ্যা ঢুকবে না কোরআন বিদ্যা ঢুকবে না ইলেম ঢুকবে না সেই হাদিসা প্রমাণ করা আছে ছেলে হোক আর মেয়ে হোক ছেলে হোক আর মেয়ে হোক তার হয় দাদা দাদি দে না তার মা বাবা দে সে সন্তানের মাথা খেউরি করতে হবে আর তা না করে আমরা হাইরে মুসলমান বাঙালি গো না পিতের তার মাতা না পিতের তার মাতা খেউরি করে দেই ওই সন্তানের মাথায় কোনদিন এম এলেম শিখতে হবে না আমার নবী নিজে না হয়ে মেয়ের মাথা খেউরি করে শোনো দি এমন আর দুই গেছি চুল খুলতে আল্লাহর নবী অন্ধ হইয়া গেল রে এখন আল্লাহর ফেরেশতা জিব্রাইল কয় মাহবুদ গো হুজুর আসলেন ভালো মানুষ তাই নন্দ হয়ে গেল আমার আল্লাহ যা বেরেস তারে আমি যা বুঝি তোর আত্মা বোঝস না রে বলে মাবুত কি কি বুঝলাম না আমার আল্লাহ কয় ফেরেস তারে আমার বিশ্বনবীকে আমার আমার দোস্ত নূর নবীকে সৃষ্টি না করলে আমি জগৎ সৃষ্টি করতাম না আমার দোস্ত নবী মা ফাতেমাকে আমি আল্লাহ মা বিলে ডাকছি মাফা তোমার দুই গেছে চুল আমার দোস্ত খুলছে আর খুললে মা আমার হয়ে যাবে আমার মায়ের রঙ্গ আমার দেখা যে কথা আমার হাবিব দেখা কথা আমি আল্লাহ আমার কথা আমি আল্লাহ আমার একই জন্য দোস্তের চোখের পাওয়ার কমে দিছি ও মায়েরা তোমরা হুশিয়ার হয়ে যাও ইসলাম কই বইবা খালি টিভির ঘরে বয়ে বয়ে থাকো আর ইসলাম আরে ছোট ছোট ছেলে মেয়েদের অবস্থা কোনো বেগনা পুরুষের কোলে কে বা কাছে দেওয়ান যাইব না ওই সন্তানের রঙ্গ দেখা যে কথা ওই পোয়াতে সমান কথা ওই না আজকের সারা বিশ্ব দেখবো সবার ঘরে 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 দেখব যে আনোয়ার সরকার কি কয় আনোয়ার সরকার হক কথা কয় তো বাবা এই আমার বাংলাদেশে অনেক শত্রু হয়ে গেছে তা আমার মা বাবার দোয়া আছে আমার গুরুর দোয়া আছে আল্লাহ রহমত আছে আর রাকে আল্লাহ মারে কে বাবা হক কথা কয়ে যদি ফাঁস হয় সেইটা তো রাজি আছে আমার নবী অন্ধ হয়ে গেল ওই অবস্থা নবী আমার মায়ের মাথা খেউরি করলো পাঁচটা সাদা চুল বাড়াইলো একটা চুল রাখলো স্মরণ দেবে আর রাখলো জিদ্দায় আর একটা মিজানের ডাড়ি পড়লাই আর একটা চুল দিয়ে নবীর উম্মদকে ঘিরোয়া করে রাখছে মাফা তোমার চুল এই চুলে হবে কুল চুলে ফুল সিরাতের ফুল চুলে মোহাম্মদ রাসুল চুল আমার নবী নিজে ভালোবেসে গেছে মাগ এই নারীদের মাথার চুল দেখার একমাত্র অধিকার পৃথিবীতে তিনজন মানুষে একটা মা আর একটা ঘরের স্বামী আর এখন বাবা মায়েরা শ্যাম্পু মাকে বাবার হুন্ড ওই নারীর কপালে দাউশ নাকা পড়বে ও মা এই পৃথিবীতে কেউ সেরস্তায়ের জন্য নাই গো আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলছে কুল্লি তুলমৌ গো পৃথিবীতে মৃত্যুর সাদ এক সভা গ্রহণ করতে হবে সেদিন কই যাইবা মা এটা তো তিন দিনের দুনিয়া খনেকের জন্য যেখানে কোটি কোটি লক্ষ লক্ষ বছর থাকতে হবে যেখানে আর কোনো মৃত্যু নাই খালি জিন্দাই থাকবা সে কালের কাম তো তোমাকে এখানেই করতে হবে মা আর আমার বিশ্বনবী কোন কাম করে শোনো দিয়া মন আমার মাফা তোমার সদ্গতি করিল আমার নবী যে ঘরে দুইটা হাসলো আর একবার কান দিল দুইটার কারণ আছে আমি এটা বলবো নবী আমার প্রথম হাসিয়া উঠলো মা ফাতেমা মা ফাতেমার ঘরে যায় নবী আমার হাসিয়া উঠলো এই জন্য মা ফাতমা দুইটা দন্ত নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠিত পড়ছেন দুইটা দন্ত তার দুইটা সন্তান ইমাম হাসান হোসেন আমার নবী হাসিয়া উঠলো আর নবী কান দিল এইটা মনে করে। ইমাম হাসান হোসেন দুই ভাইয়ের জহরে কহরে মৃত্যু হবে তখন আমার নবী কান্দে উঠলো আর এইভাবে দিনের পর দিন মা ফাতেমার গেল রে চলিয়া এখান থেকে মা ফাতেমার আর লাইন আছে আমি দিলাম রে কাটিরা এইদিকে দিকে মা সরাসরি আমি বড় করে নিয়ে আসবো দুঃখের ঘটনা মা ফাতেমার দেখ দেখ করতে করতে বয়স খানা ছয় বছর হইতাছে শোনো সমাচার ও মা মা ফাতেমার বয়স ছিল ছয় বছর ছয় বছর কার মেয়ে কতটুকু হবে বাবা এই যে এই এতটুকু মেয়ে ছয় বছরের সন্তান পূর্ণিমার চাঁদের মতন মা ফাতেমার মুখ জ্বলে যায় কত বাবা আল্লাহ নূরে নবী পয়দা নবী নূরের সার জাহান পয়দা সেই নবীর জন্মা সে কি সাধারণ বাবা অপূর্ব সুন্দরী মা ফাতেমা সোনাম সলমান কিন্তু মা ফাতেমার এমন ভাগ্য রে ছয় বছর হইতে তার কপালে এমন কষ্টর দুঃখর কাহিনী চাই পাওয়া যায় ছয় বছর হইতে হঠাৎ করে মা খাতি যা কালা জ্বর মা যা মারা যা আমার নবী বেহে পড়লেন আজ থেকে আমার ইসলামকে আর কি শক্ত ভাবে ধরে রাখবে গো শিশু বাচ্চা বুঝতে পারে না তবু দৌড়ো দৌড়ে মায়ের গলায় যা ধরে কয় মা গো ও মা এই পৃথিবীতে যদি কোনো আপর্জন থাকে সেটা হচ্ছে গর্বধারী মা আজ থেকে আমি কাকে মা করে ডাকবো মা যে কি দন রে বাবা যারা তারাই বোঝে মা কি দন স্ত্রী পুত্র কন্যা কেউ কারো না বাবা এই পৃথিবী যদি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে সেটা হচ্ছে মা আপনি এখন কঠিন কোনো বিপদে পড়ে যান আপনার বাঁচার উপায় নাই ভারত থেকে হেকি মারছে সে বলল যে আপনি বাঁচবেন কিন্তু আপনার বিনিময় একটা যান দিতে হবে এই কথা শুনে প্রথম আগে দৌড় মারবে আপনার স্ত্রী যে অন্য জায়গায় যা সংসার করবো বাবা মরণ যাইবো না আপনার ছেলের অফিস দিকে ভাটাইবো কয় না আমাদের সামনে আগামী ভবিষ্যৎ সবাই চলে যাইবো কিন্তু ওই যে মা যাকে অবহেলা করে বারান্দায় থুয়ে রেছেন মা ওখান থেকে যায় বলবে যে বাবা হেকিম সাহেব আমার প্রাণটা নিয়ে যাও আমার প্রাণটার বিনিময়ে আমার খোকার প্রাণটা তুমি ফিরে দাও তো মা যে কি দন রে বাজার এটা আমরা বুঝি না মাগো ओमा, तुरे कुथाई जाई भाई भूगो मा भाते मा कंदे कंदे कोई मागो आज के कार मा कोई डाई भूगो मा कुथाई गया लाशारी आरे मागो मा তোমার মতো আগু শাসি বল তোমার মত নয় ভাই

সথা কে রহে সোনার মমিনী ভাই সেল যোদি বিদেশপুর ঘোর বিপদে পড় গ্রামের নকে না যায় নিতে ভাই আগে জানে মায়ে মা গো মা তোমার মতন কেউ হইল না মায়ের মতন দরদি আর কোথায় পাব রে মা গো মা তোমার মতন কেউ হইল না মাঝে কি ধন রে বাবা এটা যাতে বাইসে আছে তারা বুঝবে না রে ভাই যাদের মা নাই যাদের বাবা নাই ওই ভাড়া এটা মলবিতে দোয়া করছ ওই দোয়া মায়ের কবরে যাবে কিনা না সন্ধে আছে কিন্তু আপনারা যদি আলেম হন কিবা ছেলে আলেম হোক না না হোক তার গর্বের সন্তান যদি কবরে বাসা যায় দুইটা হাত তুলে দোয়া করে ওই সময় যদি সাত ফোঁটা চোখের পানি মা বাবার কবরে পড়ে আমার আল্লাহ কইব ওই সন্তানের সাত ফোটা চোখের পানির বিনিময়ে ওই মা বাবার সাতটা দুচক মাপ করে আমার আসল নিজেই বলছে কিনা মুন্সির বাসে নামাজ হবে না কিনা মুন্সির হাতের জানাজানে কেউ কবর এসিবে না নিজের ছেলে মেয়েদের কালেম বানাইতে পারেন না খালি ইঞ্জিনিয়ার আর পুলিশ বানাইছে ঘুষ খাওয়ার জন্য চোদ্দ খানদানের মধ্যে আলেম তৈরি করতে হবে আমার ছেলে যদি বড় আলেম হয় আমি মারা গেলে আমার ছেলে যদি দোয়া করে ওই দোয়া কবুল হবে আমার গ্রামে মলবি ভাড়াটা মলবি আর সিটটা এক বিনিময় ওই দোয়া কবুল হইব না মা খাতে যা মারা গেলেন নবী আমার ভবের ইতিম হয়ে গেল নবীর মায়ের গর্বে থাকতে বাবা মারা ছয় বছর বয়সে নবীর মা মারা যৌবন থাকতে নবীর স্ত্রী মারা মা ফাতে মা ইতিম মা নাই গো এই পৃথিবী যার মাও নাই তার কোনো ভাও নাই এই মুসলমান রপ মানে আল্লাহ রপ মানে লালন পালন গো লালন পালন কে করছে তোমার গর্বধারী মা করছে আমার বাইরা রে নবী আমার বাবের ইতিম হয়ে গেল মা ফাতেমা ছয় বছরের বালিকা সন্তান সে মাহারা হয়ে গেল মা নাই গো ছয় বছরের শিশু সন্তান যদি মা মরে যায় কিংবা কোনো সন্তান থিয়ে মা যদি ছাইরাও যায় ওই সন্তানের মতন হতভাগা সন্তান আর পৃথিবীতে কারো নাই আমার নবী চিন্তা করলো আমার ছোট মিয়া মা ফাতেমা এত ছোট বাচ্চা কেমন করে মা ছাড়া একা একা থাকবে অরে তখন নবীর একটা প্রধান সভা ছিল গো নাম ছিল তার আবু বক্কর সিদ্দিক আবু বক্কর সিদ্দিকের একটা মেয়ে ছিল গো নাম ছিল তার আয়সা সিদ্দিকা আয়সা সিদ্দিকার বয়সটাও ছয় বৎসর ছিল আমার নবী গোরে আয়সা সিদ্দিকার সাথে নবী আমার ফা বান্ধবী করে দেয় ও মা আজ থেকে তোমরা দুইটা বান্ধবী একসাথে আমার মাদ্রাসায় যাবো একসাথে খেলাধুলা করবা বাবা আমার কি বোঝা যায় না বাবা আনোয়ার সরকারের কথা যদি কেউ না বোঝে আর উত্তরবঙ্গে আর কোনো শিল্পী হয় নাই বাংলাদেশ জুড়ে আর শিল্পী হয় নাই যে তাই আর মানুষকে বুঝাবে আমার হক কথা বাবা চাষা কথা তাই এবার মা ফাত্মার সঙ্গে আয়সা সিদ্দিকার নবী বান্ধবী কইরা দেয় ছয় বছরের দুটা বালিকে আমি অতি নবীর মাদ্রাসায় যাওয়া মাদ্রেশাওয়াশি করে আমার তো নবী গ আল্লার নবী সারাদিন রাত নবী আমার ইসলামকে প্রসার করে নিজে না খেয়ে মানুষকে খাওয়ায় এতই তাই মার খায় তাই আঘাত খায় তবু আমার নবী ওই কালেমা বলে না কোন কালেমা ও লা ইলাহা ইন্লাল ও লা ইলাহা ও লা ইলাহা ইলাহ আল্লাহু মুহাম্মাদুর রাসুল আল্লাহ এই কালেমার দাওয়াত দিতে যায় নবীয়া তুই মার খাইছে গো ইসলামাতো সহজ না এখন আমরা তাবলীগ করি বাবা যাই কালেমা পড়ছে যায় মুসলমান তাকিয়ে আবার शिक्কে দেয় টায়না না ডবল शिक्কে দেয় তাবলীগের নিয়ম জানো ইসলাম প্রচারে নিয়ম জানো হিন্দু পাড়া থেকে দুই একা ঝুন নিয়ে আসে মুসলমান করতে হবে এর নাম হচ্ছে ইসলাম এর নাম হচ্ছে ধর্ম যাই মুসলমানের গরমেছেন আমার সোজা পরে কলেমা পরে তার আবার কি শিক্ষা দিতে হবে আমার নবী আমার শিক্ষা দিতে মার খাইছে গো এ তাই কথা যদি নবীর আমার এখনো মনে হয় আমার আল্লাহর নবী রজাই থেকে ভয় থরথর করে কথা আরে সিল্লিনারে তাইব রে তোরা চিনলি না আমার মায়ের নবী কি আমার দিনের নবী কি নবী সারা দিন না চব্বিশ ঘন্টা কালেমার দাওয়াত দিয়ে বেড়াই নবী মার খাই কত কষ্ট করে এদিকে আইসা সিদ্দিকার মা ফাতে গো মাদ্রাসা থেকে একদিন মাদ্রাসা সকাল সকালে ছুটি হয়ে যায় রাস্তার মধ্যে চতুর্শ জঙ্গল রাস্তাটা খুব পরিষ্কার আয়সা সিদ্দিকে কয় বান্ধবী ফাতেমা চলো ওই রাস্তার মধ্যে আমরা দুইটা বান্ধবী খেলাধুলো করব। বাবা আমার কি বেটি ভাস্তিরা খেলাধুলো করে না ওই রকম আয়সা সিদ্দিকা আর মা ফাতেমা তারা দুইটা মিয়া ওই রাস্তার মধ্যে ধুলো বালু দিয়ে ঘর বানায়া তারা খুঁটি মালসা দিয়ে ভাত তরকারি রান্না করতেছে আমার দয়ার নবী আমার মায়ের নবী গ সেই দিন আমার নবী তাই হাতের মার খাইয়া গো আমার নবী রক্তদের রক্ত দিয়ে নবী আমার সাত দিনের অনাহার পেটে সাতটা সবুরের পাথর বানছে আর আমরা চোদ্দবেলা ভাত খাই তাও আল্লাকে চিনি না নবীকে চিনি না আমার নবী গো সাত দিনকে অনাহারে পেটে সাতটা সবুরের পাথর বানছে খালি শুধু নবী পড়ে ও লা এ লাহা এ মুসলমান তোমরা কালেমা পড়ো নবী আমার কান্তে কানতে রাস্তা দিয়া যায় ওরে মাপ এবার আয়েশা সিদ্দিকে কয় বান্ধবী ফাতেমা ওই যে আব্বা হুজুর আস্তে আসে আমরা দুইটা বান্ধবী আব্বা হুজুরকে দাওয়াত করে খানা খাওয়াবো মা ফাতেমা কয় বান্ধবী কিছু কিছুদিন হলে আমার মা মরে গেছে আমার বাবার মন ভালো না আমার বাবা কোনো ইয়ার্কির মানুষ না আমার বাবার সঙ্গে এমন বিয়া দেবী না আয়শা সিদ্দিক আমি একটা বড় চালাক মেয়ে এই পৃথিবীর নারীর বুদ্ধির চেয়ে আয়শা সিদ্দিক বুদ্ধি বেশি ছিল ওরে তো আয়শা সিদ্দিক গো নবী আস্তে আয়শা সিদ্দিক কে করে কই ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ গো আমরা দুইটা বান্ধবী নেজাত রান্না করছি গো হুজুর আপনাকে দাওয়াত করলাম আপনি দাওয়াত গ্রহণ করবেন কিনা আমার মায়ের নবী গো দুইটা মুখের দিকে তার মায়ের কথা মনে পড়ছে নবী আমার মা আমার না যদি বাইসে দেখতো আমার এরকম আদর করে দাওয়াত করতো আমার তো মা নাই গো তোমরা আমার মা আর দাওয়াতের কথা শুনে নবী আমার খুশি হয়ে যায় সাত দিনের অনাহারে নবীর পেটে সাতটা পাথর নবী আমার খুশি হয়ে গেল। হয়ে এবার মা ফাতেমায় বেমুখায় কান দাল লাগো আজ আমি কি করে বাবার সামনে ধুলা বালু দেবাতে বড় সালাক নবীকে খেজুর পাতাতে বসতে দিয়ে নবীর পা বাম বাম্পাসে বৈশাখ বান্ধবী ফাতেমা তুমি নিজে হাতে রান্না করছো তোমার বাবা কোনটা বেশি খায় কোনটা কম খায় এটা তুমি মিঞা ভালো জানো তুমি মিঞা হয়ে তোমার বাবাকে খানা খাবো কেমন বিপদ মা ফাতেমা কইলে দিল মা ফাতেমা কই আমি কি করে মিঞা হয়ে বাবার সঙ্গে ঠাট্টা করব মা ফাতেমা বে মুখে কেমন লাগে কেমন করে দুলা বাবার সামনে দিবো

ওরে মায়ের কান্দন আমার আল্লাহ সহ্য করতে পারে না আমার নবী কয় মা গো তোমরা দাওয়াত করে কেন আমাকে খানা দেও না ওমা আমি যে বড় ক্ষুদার থকো সাত দিন হলেও অনাহারে আসি মা তাই হুদিরে তাই পেরি হুদিরে আমাকে মারতে মারতে রক্ত করছে মা তাই হুদিরে আমাকে খুব কষ্ট দিচ্ছে মারতে মারতে রক্তারক্তি করছে মা ও মা আমি খুব ক্ষুদাতকো আমার খানা দেও তোমরা দাওয়াত করে কেন খানা দেও না গো মা কানতে বেউ হয়ে গেল আমি কি করে বাবার সামনে ধুলো দেব। তখন নবী কয় মা আমি বুঝি গো চাচি বলো ফুফু বলো যেই বলো মা পৃথিবীতে মায়ের মতন হইলো কেউ হইলের যে কি কষ্ট এটা আমার নবী বুঝছে মা ফাতেমা কানতে মাওলা গো আমি বাবার সামনে কেমন করে মুখ দেখাবো আমার আল্লাহ কই ও মা আমি পৃথিবীতে সব সইতে পারি গো কিন্তু আমার দস্তর কান্দন আর তুমি ফাতেমা তোমার কান্দন আমি সহ্য করতে পারি না আরে আল্লাহর হুকুমে মা ফাতেমার খুঁটির মধ্যে থেকে ধুলাবালু বালু ফেরেস্তা জিব্রাইল দিল রে মিশি না আর ইল্লি মুকাম জান্নাতুল ফেরদাউস বেহেশতের মধ্যে থেকে রহমতের পায়েশ নিয়ে যা খুঁটির মধ্যে দিলরে রে ভরাইয়া আরে পায়ে দুই ঘকের পানি করে দেখে এত সুন্দর খানা খুটির মধ্যে তৈরি হয়ে গেছে মা ফাতেমা দুই চকের পানি মুসে কলার পাতা দিল বান্ধবীকে কলার পাতা দিল দুই আঙ্গুলের মাথায় করে মা ফাতেমা পায়েস দেওয়া শুরু করলো নবী আমার ভরে পায়েস খায় আয়সা সিদ্দিকে পায়েস নারে আর কয় আমি নিজে হাতে ধুলা বালু খোসকার গোটা টিসরের গোটা তুললাম খুঁটির মধ্যেই সেগুলো কই গেল ফাতে এক এক কোনো জায়গায় যায় নাই এই ভালো খাদ্য খুঁটির মধ্যে কই থেকে আসলো এটা তো দুনিয়াদারির খাদ্য না এটা আল্লাহর জান্নাদের খাদ্য এত সুগ্রেন সুগ্রেন মা এবার আয়সা সিদ্দিকার পেট ভরে গেছে নবী আমার আত্মা ভরে পায়েস খা হাত ধে উঠলো সোনা মুসলমান আয়সা সিদ্দিকা পায়েস নারে রে সারে ঘেন শুনে মেয়েটার পেট ভরে যায় নবী হাত ধুয়ে উঠে শুক্রিয়া না আদায় করে আয়সা সিদ্দিকা খপ করে নবীর হাতটা চাপায় ধরে হুজুর কই যাচ্ছে নবী কয় মা আমার হাত ছেড়ে আমার আয়সা সিদ্দিকা কয় হুজুর গ আমি তো আপনার হাত ছাড়ব কিন্তু হুজুর এই পায়েস আমাকে প্রতিদিন খাওয়াতে হবে আমার নবী একটু অনুরাগ হইল এই মে আমি কি পায়েসের হোটেল দিছি তাই তোমার প্রতিদিন খাওয়াইতে হইব আয়শা সিদ্দিক কে কয় হুজুর গো হয় এই পয়সা আমাকে প্রতিদিন খাওয়াতে হবে আর তা না হলে আমাকে বিয়ে করতে হবে বেটির বান্ধবী বেটির মত প্রথম সাওয়াউবকর সিদ্দিক এর मियां আয়শা সিদ্দিক কে কয় হুজুর হয় পয়সা আমাকে প্রতিদিন খাওয়াইতে হইব না হলে আমাকে বিয়ে করতে হবো মা فاطمه কালসি কিমানি আমার নবীর কান্দন জোরে ভাই সবার দেই কইরা রে তাড়াতাড়ি আমার হাত ছাড়ে দাও মা তোমার দেই কইরা আল্লাহ নেজর হই দেই দোস্ত সাবধান নাও হইরা রে এই কয় দোস্ত সাবধান একবার মেয়েটাকে মা ডাকছো আর ডাকো না এই মুহূর্তে কি তুমি আয়সা সিদ্দিকে বিয়ে করে তুমি স্ত্রীর মর্যাদা দাও না আমার নবী কইতাছে মাবুদ গো আমি যে আয়েশা সিদ্দিকে বিয়ে করব ছয় বছর বয়স আমি যে মা ডাকলাম আমার কি গুণ হইব না আমার আল্লাহ কয় দোস্ত আজ থেকে আমি আল্লাহ এই পৃথিবীতে যা তোমার বান্ধবান্ধী আছে স্বামী স্ত্রীর সঙ্গে আরো দুইটা সম্পর্ক করে দিলাম কি ও মুসলমান তোমার স্ত্রী যখন কাজ কাম করবে তখন বোনের মতন দেখতে হবে স্ত্রী যখন খানা খাওয়াবে তখন মায়ের মতন খানা খাওয়াবে মা যেমন নিজের চিন্তা না করে সন্তানকে খাওয়ায় ওই রকম একটা স্ত্রী নিজের খাওয়ার চিন্তা না করে তার স্বামীকে খাওয়ায় আর যখন ঘরে শুধবেন তখনই তার স্ত্রী হবে আমার নবী চোদ্দ জন স্ত্রী আর দিচ্ছে আছে সাড়ে তেরো জন স্ত্রী কেবল আমার নবীর স্ত্রী হলো দুইজন সামনে মজার কথা আমার কুমুটি ভাই আমাকে একটু চা খাওয়ান ভাই চা না খাইলে তৈবো না